তোমরা যারা ফ্রি ফায়ার গেমের প্রতিদিন টপ করে থাকো তাদের জন্য একটি নতুন ওয়েবসাইট হলো ইজি টপ ডট কম, যেখানে তোমরা অনেক কম দামে উইকলি, মান্থলি এবং অনেক ডিসকাউন্টে ডায়মন্ড টপ করতে পারবা। তো ওয়েবসাইটটি পাওয়ার জন্য তোমাকে তোমার ফোনে যে কোনো একটা ব্রাউজারে দিতে হবে। তো আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে সার্চ দিবা easy top dot com. Search দেওয়ার সাথে সাথে ওয়েবসাইটটি চলে আসবে। এটি হচ্ছে তাদের মেন ওয়েবসাইট। তো আমরা ওয়েবসাইটে প্রবেশ করলাম। প্রবেশ করার পর নিচে দেখবা হোম, হোমে গিয়ে দেখবা নিরানব্বই টাকায় উইকলি, যা উনচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হচ্ছে, যা দিনে একবার দেওয়া থাকে। এছাড়া পাঁচশো নিরানব্বই টাকায় মান্থলি, যা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হয়। এছাড়া তোমরা যদি আইডি কোড দিয়ে টপ করতে চাও সেখানে অনেক ডিসকাউন্ট দেওয়া হয়, যেমন দুশো চল্লিশ ডায়মন্ড মাত্র একশো আটচল্লিশ টাকা, তিনশো পঞ্চান্ন ডায়মন্ড দুশো চব্বিশ টাকা, পাঁচশো পাঁচ ডায়মন্ড তিনশো পনেরো টাকা। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে এই ওয়েবসাইটটা অফ করলে তোমার কোনো টাকা মার যাবে না, এবং যদি যদি মারও যায় তোমরা এখানে মেসেজ অপশন আছে, এখানে তোমরা তাদের সাথে কথা বলতে পারবা এবং কথা বলে তোমরা তোমার টাকা অথবা ডায়মন্ড ব্যাক নিয়ে আসতে পারবা। তো ওয়েবসাইটটি তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে বলে যাবা। টপ আপ করার জন্য তোমাদেরকে তোমাদের যে কোনো একটা ফেসবুক অথবা জিমেল আইডি লগ ইন করতে হবে। তখন এখন আমরা লগ ইনে গেলাম, যে আমরা জিমেল দিয়ে লগ ইন করবো। তো আমার যে জিমেলটা আছে সেটা দিয়ে আমরা লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে এখানে আমাদের জিমেলটা অ্যাড হয়ে গেছে এদের সাথে। তো আমরা যদি একটা উইকলি নিতে চাই, এখানে আমি উইকলি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তোমাদের যে ইউআইডি সেই ইউআইডি দিবা। আমরা এখানে আমার ইউআইডি দিলাম পঁচাশি ছয়, এটা হচ্ছে আমাদের ইউআইডি। এরপর তোমরা বিকাশ, আমরা এখানে ইনস্ট্যান্ট পে বিকাশটা সিলেক্ট করবাম অ্যান্ড বাই নাওতে ক্লিক করার সাথে সাথে তোমরা তোমাদের ডায়মন্ডটি।